দুর্বল ছাত্রদের জন্য কি ব্যবস্থা রয়েছে?
দুর্বল ছাত্রদের জন্য আসলে আমরা বরাবরই কাজ করে থাকি। আমরা চাই আমাদের যত স্টুডেন্ট ভর্তি হয় সবাই যেন সফল হয়। আমাদের প্র্যাকটিস রুম রয়েছে, প্র্যাকটিস রুমে আমরা সরাসরি তারা যে কোনো সময় আপনার প্র্যাকটিস করতে পারে। প্লাস আমাদের প্র্যাকটিস রুমে কিন্তু আপনার একজন দক্ষ ট্রেনার অলওয়েজ থাকেন। অন্যান্য ট্রেনিং সেন্টারের মধ্যে আমাদের প্র্যাকটিস রুম খালি থাকে না, আমাদের প্র্যাকটিস রুম অলওয়েজ বিজি থাকে এবং এখানে দক্ষ ট্রেনাররা থাকেন।
ও আচ্ছা আচ্ছা,
আমাদের কোর্স হচ্ছে টোটাল তিন মাসের কোর্স, তার মধ্যে দুই মাস দশ দিন আমাদের ট্রেনিং সেন্টারে আমরা কোর্স করাই। এরপরে আমরা কোর্স শেষে তাদেরকে সরাসরি দোকানে আপনার প্র্যাকটিক্যালি আপনার ইন্টার্নি করা, হ্যাঁ ইন্টার্নি সবাইকে ইন্টার্নি করা, যত স্টুডেন্ট আছে সবাইকে ইন্টার্নি করা হবে, একদম এ টু জেড সবাই।
ইন্টার্নি সবাইকে কি ইন্টার্নি করানো হয়? ও ও আচ্ছা, এখানে ইন্টার্নি করার পর যে পারফেক্ট ভালো কাজ করতে পারে সে ওখানে চাকরি পেয়ে যাবে।
হ্যাঁ, সে এখানে চাকরি পেয়ে যায়। হ্যাঁ, পারফরমেন্স
তো আমি অলরেডি ভাই আপনাদের প্রতিষ্ঠানে যাবো, যেয়ে দেখবো যে কারা অলরেডি চাকরি করতেছে
আপনি অবশ্যই আপনি সরাসরি গিয়ে যাচাই করে দেখতে পারেন যে আমাদের অনেক স্টুডেন্ট আছে যারা হচ্ছে আমাদের এখানে কোর্স কমপ্লিট করে আমাদের শপে জব করে। এগুলো ছাড়াও আপনি মোতালেব প্লাজায় গেলে অনেক স্টুডেন্ট দেখবেন যারা হচ্ছে আমাদের এখান থেকে শিখে মোতালেব প্লাজায় কাজ করে। এগুলো ছাড়া Bangladesh এর বিভিন্ন জায়গাতে আমাদের স্টুডেন্টরা কাজ করছে।
ইনশাআল্লাহ। ট্রেনিং করে আমাদের এই ভাই কিন্তু আইফিক্স ফাস্টের প্রতিষ্ঠানে উনি চাকরি করতেছে। ভাই আসলে এখানে কবে ট্রেনিং করেছেন, কত মাসে ট্রেনিং করেছেন আপনি?
আমি তেরোতম ব্যাচের স্টুডেন্ট, আমি তেরোতম ব্যাচে ট্রেনিং করেছি।
আচ্ছা, ট্রেনিং করার পরে
পরে আমি মার্কেটে তিন মাস ইন্টার্নি করছি।
ইন্টার্নি করেছেন তিন মাসের।
জি, ইন্টার্নি করার পরে আমার কাজের পারফরমেন্স ভালো দেখে আমি জব পাইছি আইফিক্স ফাস্টে।
আচ্ছা, ইন্টার্নি করার পর এখন আচ্ছা আচ্ছা,
এরপর আমি এখানে কাজ করছি,
কেমন এখন কাজ করে কেমন কেমন পারতেছেন, মানে কেমন ইনকাম আসে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। আমার মাসে মাসিক ইনকাম আলহামদুলিল্লাহ তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা আমার ইনকাম আসে।
যেহেতু আপনার প্রথম শুরু হয়েছে কেমন, অর্থাৎ আইসিএস ট্রেনিং করে এখানে ইন্টার্নি করে আবার এখানে কাজ করতেছেন।
জি, আমার প্রথম শুরু হয়েছে আইফিক্স ফাস্টে জব করতে।
যখন ইন্টার্নি করতেন কারো আন্ডারে কাজ করতেন নাকি?
হ্যাঁ, আমাদের মানে সিনিয়র টেকনিশিয়ানরা ওনারা আছে, ওনাদের পিছনে আমি,
আন্ডারে কাজ করতেন। আচ্ছা, সে সময় কি কিছু হাত খরচ উঠতো?
হ্যাঁ ওনারা দিত আমাদের কিছু কাজ শেখার পাশাপাশি মানে হাত খরচও আমাদের দিত।
ও কাজ এখন শেষে ইনকাম করার সুযোগ আছে।
জি।
বন্ধুরা আমরা আইফিক্সফাস্ট ট্রেনিং সেন্টার এসেছি, আমাদের এক ভাই এসেছে। ভাই কোন জেলা থেকে এসেছেন ভাইয়া? আপনি কোন জেলা থেকে এসেছেন?
জি ভাইয়া, নোয়াখালী থেকে ভাইয়া।
নোয়াখালী থেকে এসেছেন। মানে এই সন্ধানটা তো আমাদের ভিডিওর মাধ্যমে পেয়েছে।
জি ভাইয়া,
আইফিক্স ফাস্টে আসার কারণ কি যদি বলতেন?
মোবাইলের কাজ শেখা,
মোবাইল কাজ শিখে কি করবেন?
প্রতিষ্ঠিত হব,
অর্থাৎ আপনি ব্যবসা করবেন না চাকরি করবেন?
ব্যবসায় করব।
ব্যবসা করবেন। মানে এখানে কাজ শেখার পরে গ্রামের দোকান দিবেন, সেখানে মোবাইল রিপেয়ার করবেন, তার পাশাপাশি মোবাইল অ্যাক্সেসরিজ বিক্রি করবেন। এতে তো লক্ষ্য না ভাই?
জি ইনশাল্লাহ, আপনাদের দোয়ায়।
ইনশাল্লাহ দোয়া থাকে ভাই আপনার জন্য। দর্শক বন্ধুরা, এখানে কিন্তু বিভিন্ন জেলা থেকে কিন্তু অনেক স্টুডেন্ট এসেছে। আমাদের এক ভাই এসেছে। ভাই কোন জেলা থেকে এসেছেন ভাই?
জি ভাইয়া, আমি চাঁদপুর থেকে আসছি।
আপনি কোন জেলা থেকে এসেছেন? চাঁদপুর থেকে এসেছেন। এই এখানে এসে কি কি ধরনের কাজ শিখেছেন, ভবিষ্যৎ লক্ষ্য কি ভাই?
স্যার মোটামুটি ভালোই শিখছি, ভবিষ্যতে মোবাইলের উপর কাজ করার।
মোটামুটি কাজ শিখতে আলহামদুলিল্লাহ। ভাই এখানে প্র্যাকটিক্যালি শিখাই কিনা, এটা কি কাজ করতেছে দেখেন।
এই যে আজকে ওয়াইফাই সেকশনে কাজ করাইতেছে, তারপর নেটওয়ার্ক সেকশনে কাজ করাইতেছে।
আচ্ছা, ওয়াইফাই সেকশন নেটওয়ার্ক সিস্টেমের কাজ শিখছেন, মোটামুটি কেমন কনফিডেন্স হবে যে আপনি এখান থেকে কাজ শেখার পর ব্যবসা করতে পারবেন?
জি জি, আলহামদুলিল্লাহ কাজ করা যাবে। যে কাজ শিখছি যে এলাকা যে নিজস্বভাবে দোকানদারি করে কাজ করা যাবে।
আচ্ছা আচ্ছা, মানে কনফিডেন্স তৈরি হয়েছে ইনশাআল্লাহ। ওকে ভাই, দোয়া থাকবে ভাই আপনার জন্য। আজকের ভিডিওতে কথা বলবে সানোয়ার ভাই। আসসালামু আলাইকুম সানোয়ার ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো আছেন। স্টুডেন্ট এত চাপ ভাই রোজার মাসে, মানে এত স্টুডেন্ট ভাই ভর্তি হয়েছে।
হ্যাঁ, আসলে আমাদের এখানে আপনার স্টুডেন্ট তো অনেকগুলো আছে, তার মধ্যে অনেকে শিফট রোজার মধ্যে মনে করেন অনেকে শিফটে অন্য শিফটে ক্লাস করে, তো তাদের সুবিধার্থে তাদেরকে ক্লাস করতে দেওয়া আর কি।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে ভাই। বর্তমানে সামনে কত ব্যাচ ভর্তি হবে আপনাদের?
আমাদের সামনে হচ্ছে আপনার পঁচিশতম ব্যাচ আসতেছে, আমাদের চব্বিশতম ব্যাচ এখন রানিং আছে।
পঁচিশতম ব্যাচ ভর্তি। আচ্ছা আচ্ছা,
আপনার ঈদের আপনার দশ পনেরো দিন পরে আমাদের পঁচিশতম ব্যাচ চালু হবে। এখানে অল্প কিছু আপনার সিট খালি আছে, কেউ চাইলে ভর্তি হতে চাইলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ইনফরমেশন নিতে পারে।
সত্য কথা সত্য কথা বলতে ভাই, আপনাদের আইফিক্সফাস্ট মানে Bangladesh এ আমার মনে হয় যতগুলো ট্রেনিং সেন্টার রয়েছে, আপনারা যে সকল ইকুইপমেন্ট ব্যবহার করেন এবং আসলে এত লোক আসারই কারণ কি বলেন তো ভাই আপনি বলেন।
আমাদের আমাদের কিন্তু স্টুডেন্ট পর্যাপ্ত স্টুডেন্ট আছে, আমাদের প্রচুর স্টুডেন্ট। এরপরও আমরা কন্ট্রোল করতে পারি, কারণ হচ্ছে আমাদের চারটা ল্যাব রয়েছে এবং একটা ল্যাবের মধ্যে অনেকগুলো ক্লাসরুম থাকে, আর আমাদের পর্যাপ্ত পরিমাণ ট্রেনার আছে এবং আমাদের প্রত্যেকটা ট্রেনারই অভিজ্ঞ সম্পন্ন।
হুম,
আপনার আমিও প্রায় পনেরো বছর ধরে এই সেক্টরে কাজ করি।
ইয়েস,
আপনার আমাদের প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য কিন্তু আলাদা আলাদা টুলস ইকুইপমেন্টস আমরা প্রোভাইড করি।
হুম,
আপনি দেখতে পারেন যে প্রত্যেকটা স্টুডেন্টদের জন্য আপনার মাইক্রোস্কোপ, হটগান, আপনার ডিসি পাওয়ার সাপ্লাই, আপনার I charger, আপনার circuit board, P C B holder, tweezer, এই আনুষঙ্গিক যাই লাগে সবকিছু কিন্তু আমরা প্রোভাইড করি তাদেরকে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
এগুলো হচ্ছে আপনার বেসিক কাজ করার জন্য যেগুলো লাগে সেগুলো তো আপনার বেঞ্চের মধ্যে আছে। এর বাইরেও আমাদের কিন্তু আপডেট অনেক টুলস ইকুইপমেন্টস আছে, যেগুলো হচ্ছে আপনার আমরা যেদিন যে টপিকের উপর ক্লাস হয় সেটা সেদিন সেটা বের করে স্টুডেন্টদেরকে আমরা শেখাই।
ওকে। কি কি ধরনের কাজ শেখেন বলেন তো ভাই?
আমাদের এখানে বিভিন্ন কোর্স রয়েছে, তার মধ্যে রয়েছে আপনার বেসিক কোর্স, যে কোর্সটা হচ্ছে তিন মাস মেয়াদী একটা কোর্স, তার মধ্যে দুই মাস দশ দিন আমরা ক্লাসরুমে ক্লাস করাই থিওরি এবং প্র্যাকটিক্যাল মিলে, এবং আর বাকি বিশ দিন হচ্ছে আমরা তাদেরকে আপনার সরাসরি দোকানে ইন্টারনেটের জন্য পাঠাই।
আচ্ছা আচ্ছা, হুম,
আসলে ট্রেনিং সেন্টারে যদি কোর্স করেন আপনি কাস্টমারের ডিলিং গুলো আপনি শিখতে শিখতে পারবেন না। আপনি ট্রেনিং সেন্টারে যদি কোর্স করেন আপনি দেখা যাচ্ছে আফটার মার্কেট যে পার্টস গুলো পাওয়া যায় সেগুলো সম্পর্কে আপনি জানতে পারেন না।
আচ্ছা আচ্ছা, হুম,
এই জন্য আপনার ট্রেনিং সেন্টারে কোর্স করতে গেলে আপনি আগে যাচাই বাছাই করবেন ট্রেনিং সেন্টারটা আসলে কিরকম সার্ভিস দেয় এবং আপনাদেরকে কিভাবে শেখায়। আমরা কিন্তু একটা ভিন্ন ধর্মী প্রতিষ্ঠান আমাদেরটা, আমরা স্টুডেন্টদেরকে আপনার সরাসরি থিওরি এবং প্র্যাকটিক্যাল শেখানোর পরে আমরা তাদেরকে আপনার আমাদের শপে ইন্টারনেটের জন্য পাঠাই। শপে তারা সরাসরি কাস্টমার সাথে ডিল করতে পারে, কাস্টমার কিভাবে ডিল করে সেগুলো শিখতে পারে এবং লাইভ কাজ করে কাস্টমারকে রিপেয়ার করে বুঝাই দিতে পারে। প্লাস আফটার মার্কেট যে পার্টস গুলো পাওয়া যায়, যেমন ধরেন মোবাইল ফোন সার্ভিসিং করতে গেলে আপনার ডিসপ্লে, ব্যাটারি, ব্যাকসেল বিভিন্ন পার্টস আপনার দরকার হয়, আইসি দরকার হয়, এগুলো আপনার কেমনে সোর্সিং করবে এবং এগুলো কোয়ালিটি কেমনে বুঝবে বুঝবে আর এগুলো প্রাইস সম্পর্কে তাদেরকে একটা ভালো ধারণা দেওয়া হয়।
আচ্ছা সানাউল্লাহ ভাই, এক্ষেত্রে মানে কোর্স কি কি শেখাবেন, মানে বেসিক অ্যাডভান্স কি কি কাজ কাজ শেখাবেন এক কোর্সে?
আমাদের এখানে বেসিক আছে, অ্যাডভান্স কোর্স আছে এবং হচ্ছে আপনার বেসিক টু অ্যাডভান্স।
আচ্ছা, বেসিকের ভিতর কি কি, অ্যাডভান্সের ভিতর কি কি?
বেসিকের মধ্যে আপনার একদম ফ্রেশার যারা কোনোদিন মোবাইল ফোন সার্ভিসিং এর কাজ করেনি, শুরু থেকে জিরো থেকে আপনার শুরু করতে পারবে, তারা জিরো থেকে শুরু করে একদম আইসি রিবোলিং পর্যন্ত আমরা বেসিকের মধ্যে ধরি আর কি।
আচ্ছা, ওকে,
অনেকে কিন্তু আইসি রিবোলিংটা আপনার অ্যাডভান্স কোর্স মনে করে, আসলে আইসি রিবোলিং আমরা বেসিকের মধ্যেই শিখাই দিই।
আচ্ছা।
প্লাস আপনার অ্যাডভান্স কোর্সের মধ্যে আরো হায়ার যেগুলো আছে, যেমন যেমন ধরেন আরো বুট রিপেয়ার, আপনার ধরেন ডাটা শিট সম্পর্কে জানানো, এগুলো আপনার অ্যাডভান্স যে রিপেয়ার গুলো আছে সেগুলো আপনার অ্যাডভান্সের মধ্যে আমরা শিখাই।
আচ্ছা
আমাদের অ্যাডভান্সে আসলে শুধুমাত্র ফ্রেশাররা ভর্তি হয় না, আমাদের অ্যাডভান্স কোর্স করতে গেলে আপনার মিনিমাম আপনার বেসিক জানা থাকতে হবে, তাহলে আপনি অ্যাডভান্সে ভর্তি হতে পারবেন। নর্মালি আপনি অ্যাডভান্সে ভর্তি হতে পারবেন না, কারণ আপনাকে আপনি বেসিক যদি না জানেন আপনাকে অ্যাডভান্স আমরা ভর্তি নেব না।
ও
আর আপনার যারা আপনার পুরাতন টেকনিশিয়ান আছেন, দোকানদার ভাইরা আছেন, তারপর হচ্ছে যারা হচ্ছে আপনার অন্য কোনো ট্রেনিং সেন্টার থেকে বেসিক কোর্স করছে, তারা কিন্তু আমাদের অ্যাডভান্সে ভর্তি হতে পারে।
আচ্ছা আচ্ছা,
আর এগুলো ছাড়াও যারা আমাদের কাছ থেকে বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত করতে চায়, তাদের জন্য আপনার ভালো একটা অফারে আছে। আমাদের যারা বেসিকের স্টুডেন্ট আছে তারা কিন্তু চাইলে বেসিক টু অ্যাডভান্স কোর্সটা নিতে পারে। এই কোর্সে আমরা প্রায় লক্ষ টাকার একটা কোর্স আমরা খুব ভালো অফারে আমরা দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি কোর্স ফি সম্পর্কে আপনি জেনে নিতে পারেন।
অর্থাৎ বেসিক প্লাস অ্যাডভান্স দুইটা মিলে, দুইটা নিলে একসাথে অনেক ছাড় পাবে।
এগুলো ছাড়া আমাদের কিন্তু জি অনেক ছাড় পাবে আপনার।
আচ্ছা আচ্ছা,
এগুলো ছাড়া আমাদের একটা সফটওয়্যার কোর্স রয়েছে, যেটা হচ্ছে বিশ দিন মেয়াদি কোর্স। আপনার বর্তমান যে লেটেস্ট ফোনগুলো আছে, দামি দামি ফোনগুলোর মধ্যে আপনার সফটওয়্যার এবং হার্ডওয়্যার প্রবলেম যদি আপনি দুইটাই না জানেন তাহলে কিন্তু এগুলো রিপেয়ার করা অসম্ভব হয়ে পড়ে।
হ্যাঁ,
এই জন্য সফটওয়্যার কোর্সটা আপনি চাইলে করে নিজেকে আরো অ্যাডভান্স করতে পারেন।
আচ্ছা আচ্ছা
আপনার এটা বিশ দিন মেয়াদি একটা কোর্স, সফটওয়্যার অ্যাডভান্স কোর্স। আর আমাদের প্রত্যেকটা কোর্সের সাথে আপনার সফটওয়্যারের বেসিক কোর্সটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকে, মানে সম্পূর্ণ ফ্রিতে আমরা সফটওয়্যারের বেসিক কোর্সটা করাই দিই আর কি।
আচ্ছা,
আর এগুলো ছাড়াও আমাদের একটা স্পেশাল কোর্স রয়েছে, যেটা হচ্ছে আপনার সপ্তাহে একদিন শুক্রবার ক্লাস হয়। এই স্পেশাল কোর্সটা আমরা সাজিয়েছি যারা হচ্ছে অন্য কোনো সেক্টরে আছে, মোবাইল সেক্টরে আসতে যাচ্ছে, মোবাইল সেক্টরে সুইচ করবে তাদের জন্য, এবং হচ্ছে আপনার যারা ওই ভার্সিটি পুরো স্টুডেন্ট আছে যারা শুক্রবারে বন্ধ পায় তাদের জন্য আমাদের এই স্পেশাল কোর্সে শুধুমাত্র শুক্রবার একদিন ক্লাস হয় এবং এটা লং টাইম একটা কোর্স, যেহেতু একদিন ক্লাস হয় আপনার পাঁচ মাস মেয়াদী একটা কোর্স। কোর্স ফি কিন্তু সেম, বেসিক্যাল কোর্স ফি যেমন কোর্স ফি ওখানে এই কোর্সটা করে নিজেকে স্বাবলম্বী করতে পারে।
অনেকে কমেন্ট করে ভাই যে কোর্স ফি কত, কোর্স ফি কত। আসলে কোর্স ফি জানতে হলে ভাইকে ফোন দিতে হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আমার কোর্স ফি মনে করেন বিভিন্ন ডিসকাউন্ট থাকে বা কোর্স ফি বাড়ায় কমে, এই জন্য আমরা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার সরাসরি ভর্তি সংক্রান্ত যে কোনো হেল্প নিতে পারেন।
আচ্ছা,
এগুলো ছাড়াও আমাদের একটা সুবিধা আছে, সেটা হচ্ছে আমাদের এই iFixFast training সেন্টারে ভর্তি হতে গেলে আপনি সরাসরি এসে আমাদের ক্লাসরুম দেখবেন, ভিজিট করবেন, ক্লাস করবেন পারমিশন নিয়ে, দেন আপনি সরাসরি ডেমো ক্লাস করে ফ্রিতে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন যে আপনি আসলে এখানে ভর্তি হবেন কি হবেন না।
ডেমো ক্লাস আসার সুযোগ আছে, ক্লাস করে দেখবেন যে আপনারা পাঁচ দিন দুই দিন ক্লাস করলে যদি ভালো লাগে ভর্তি হবেন,
ডেমো ক্লাসে সম্পূর্ণ ফ্রিতে। ভালো লাগলে যদি মনে করেন যে আপনি এখান থেকে শিখতে পারবেন, দেন আপনি এখানে ভর্তি হবেন, আদারওয়াইজ ভর্তি হওয়ার দরকার নাই।
আর না দরকার নাই। আর সহজে আসার ঠিকানা বলে দেন ভাই।
আবার আরেকটা ব্যাপার হচ্ছে, আমাদের ঠিকানা হচ্ছে Bangladesh এর রাজধানী ঢাকায়, আর ঢাকা শাহবাগ হাতিরপুল। হাতিরপুল আপনার মোতালেব প্লাজা Bangladesh এর সর্ববৃহৎ mobile servicing market. Mobile servicing market Motaleb প্লাজার ঠিক অপোজিটে আমাদের Corporate Office. এখান থেকে গিয়ে আপনি ভর্তি সংক্রান্ত যে কোনো হেল্প নিতে পারেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে পারেন। এগুলো ছাড়া আমাদের iFixFast training centre থেকে কোর্স করলে আপনি iFixFast training সেন্টারে একটা সার্টিফিকেট পাবেন, যেটা অন্যান্য ট্রেনিং সেন্টারও প্রোভাইড করে। কিন্তু iFixFast training centre শুধুমাত্র iFixFast training সেন্টারের সার্টিফিকেট প্রোভাইড করে না। iFixFast training centre আপনি কোর্স কমপ্লিট করলে এনএসডি সার্টিফিকেট পাবেন। এনএসডি হচ্ছে ন্যাশনাল স্কিল ডেভেলপমেন্ট অথরিটি। এই অথরিটির সার্টিফিকেট যাদের কাছে থাকবে তারা কিন্তু বিশ্বের প্রায় একচল্লিশটা দেশে আপনার কাজ করতে পারে। আপনার এগুলো ছাড়াও আমাদের Bangladesh কারিগরি শিক্ষা বোর্ড পলিটেকনিক্যালের আন্ডারেও চাইলে আমাদের এখান থেকে পরীক্ষা দিতে পারবে। এগুলো করার জন্য, এই পরীক্ষাগুলো দেওয়ার জন্য যা যা পড়াশোনা করা লাগে, যা যা শেখানো লাগে, সবগুলো কিন্তু আমরা সম্পূর্ণ ফ্রিতে শেখাবো।
সত্যি কথা বলতে ভাইরা খুবই ব্যস্ত, তারপর আমি একটা সন্ধান দেওয়ার জন্য এসেছি। আমাদের ওই স্যার কিন্তু ট্রেনিং অলরেডি ক্লাস করতেছে, সুতরাং আপনারা সরাসরি ওনার সাথে ভিজিট করেন।
জি, সরাসরি ভিজিট করে এসে আমি আপনি এখানে দেখে আপনি ভর্তি হতে পারেন। আমাদের এটা কিন্তু ল্যাব ফোর ল্যাব, আমাদের অনেকগুলো ল্যাব রয়েছে, আপনি হয়তো জানেন যে উপরেও ল্যাব আছে, পাশেও ল্যাব আছে।
হ্যাঁ হ্যাঁ ওকে সানাউল্লাহ ভাই, বন্ধুরা যারা ইচ্ছুক রয়েছেন তারা সরাসরি প্রতিষ্ঠানে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই।